জমজমাট আয়োজনে ব্রিটেনের নর্থাম্পটন ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাবের জার্সি উন্মোচন করা হয়েছে। এতে ক্লাবের সদস্য, খেলোয়াড় ও কর্মকর্তা সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
নর্থাম্পটন ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাব মঙ্গলবার থেকে প্রথমবারের মতো ইংল্যান্ডের স্বনামধন্য ফোরশিয়ার ক্রিকেট লিগে অংশগ্রহণ করবে। এই উপলক্ষে নর্থাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনে সোমবার রাতে নর্থাম্পটন ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাবের দুই হাজার পঁচিশ মৌসুমের জার্সি উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর এনামুল হক, সাবেক কাউন্সিলর আজিজুর রহমান, সাবেক কাউন্সিলর ইউসুফ মিয়া এবং সেলিম আহমদ সহ আরও অনেকেই। অনুষ্ঠানে ক্লাবের সদস্য, খেলোয়াড়, স্পন্সর সহ বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। দলের হয়ে খেলবেন তরুণ, প্রতিভাবান ও অভিজ্ঞ খেলোয়াড়দের পাশাপাশি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কয়েকজন তারকা খেলোয়াড়। এমনটা জানালেন নর্থাম্পটন ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাবের অধিনায়ক দিলওয়ার মিয়া।
Northampton Warriors two thousand twenty five season উপলক্ষে আমরা জার্সি উন্মোচন করছি। মেইন উদ্দেশ্য হলো গিয়ে আমরা এনজয় করতাম, আমরা আমরা একটা ভালো টাইম পাস করতাম, সবাই খেলার মাধ্যমে মাইন্ডটাও ফ্রেশ থাকলো। আর ওটাও চাইবো যেন সব অ্যাক্টিভ থাকতাম আর আমরা ক্লাবটা আর গ্রো করতাম, অনেক বড় করে নিতাম, আমরা স্বপ্ন একটা। সো আপনারা সবাই আমরা লাগে দোয়া করবা ইনশাল্লাহ। ন্যাশনাল টিমের কয়েকটা প্লেয়ার লাগে মাত চলেন, ইনশাল্লাহ তারা খেলবো আমরা লগে একটা।
Delighted to be here at the kit launch for Northampton Warriors, young people from our community who have come together for the love of cricket. Uh, we wish them all the very best. We've come together today to encourage them to go far, go further. We wish them all the best for the competition at the Four Shires Cricket League. Uh, and, and we hope that lots of other people in the community will come forward and support them and give them encouragement.
Muhammad মারুফের পরিচালনায় জার্সি উন্মোচন অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাউন্সিলর এনামুল হক, সাবেক কাউন্সিলর আজিজুর রহমান, সাবেক কাউন্সিলর ইউসুফ মিয়া, হোসেন আহমদ ও দেলওয়ার মিয়া। ক্লাবে এখন চল্লিশ জনের বেশি সদস্য রয়েছেন। জাতীয় আন্তর্জাতিক খেলোয়াড়দের পাশাপাশি স্থানীয় অনেক প্রতিভাবান খেলোয়াড় ক্লাবের সঙ্গে যুক্ত হচ্ছেন। Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton.